তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আশা করছি তোমরা ভালো আছো এবং তোমরা তোমাদের পড়াশোনা ঠিকঠাকভাবে করছো। সামনেই তোমাদের ফার্স্ট টার্মের এক্সাম, তাই আজ আমরা হাজির হয়েছি জীবন বিজ্ঞানের সাজেশান নিয়ে। আশা করছি এই ভিডিওটি তোমাদের সামনের পরীক্ষায় খুব উপকারে লাগবে। চলো আজকে ভিডিও শুরু করা যাক। দেখো, তোমাদের প্রথম চ্যাপ্টার আছে জীব ও তার বৈচিত্র্য। এখানে তোমরা প্রথমেই পড়বে জীবের বৈশিষ্ট্য, যে জীবের বৈশিষ্ট্যগুলো কী কী আছে, কাকে জীব বলে, এর সঙ্গে জীব ও জড়ের যে পার্থক্য আছে সেটা করে নেবে। তারপর চলে আসছে কি জীবনের উৎপত্তি। জীবনের উৎপত্তির মধ্যে ওখানটা একটু দেখে নেবে যে পৃথিবী সৃষ্টির আদি সময় টেম্পারেচার সেটা কত ছিল, আর প্রথমে যে পদার্থগুলো ছিল সেগুলো কী অবস্থায় ছিল সেটা একটু দেখবে, আর অবশ্যই দেখবে গরম তরল স্যুপ কোনটা সেইটা। তারপরে চলে আসবে জীব বৈচিত্র্য কাকে বলে এখানটা। তারপরে আছে আধুনিক জীববিদ্যার প্রয়োগ, সেটা কৃষিক্ষেত্রে কী কী অবদান আছে, যেমন উচ্চ ফলনশীল ধান, তারপর পোলট্রিতে এইসব যেগুলো আছে, তারপর উন্নত জাতের কিছু মুরগি হাঁস যেটা, সেগুলোর নাম করলে কিছু, ঠিক আছে। এরপরে চলে আসবে কি চিকিৎসা বিজ্ঞানে। চিকিৎসা বিজ্ঞানে তো তোমরা জানো যে আধুনিক জীববিদ্যার প্রচুর একটা বড় অবদান রয়েছে, সেইগুলো কী কী সেটা করলে। তারপরে চলে আসবে ট্যাক্সোনমি। ট্যাক্সোনমির ক্ষেত্রে করতে হবে কি ট্যাক্সোনমির উপাদান, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট হয়েছে। তিনটে যে উপাদান আছে, শনাক্তকরণ, নামকরণ আর শ্রেণীবিন্যাস, এই তিনটে উপাদান, এটা শর্ট কোশ্চেন হিসেবেও পড়তে পারে, ট্যাক্সোনমির উপাদানগুলো কী কী সেটা লেখো, বা হয়তো 2 নম্বর কি 3 নম্বরে ট্যাক্সোনমির উপাদান সম্বন্ধে লেখো, এটাও আসতে পারে, ঠিক আছে। তারপরে চলে এলে যে দ্বিপদ নামকরণ, যেটা দ্বিপদ নামকরণের জন্য কোন কোন নিয়মগুলো মানতে হয় সেই দ্বিপদ নামকরণের নিয়মাবলী। তারপরে কি করতে হবে, হায়ারার্কিতে পরপর যে আছে রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি, এইটা যে সব থেকে ওপরে কে আছে, সব থেকে নিচে কে আছে, এইটা, এই জিনিসটা করলে। তারপর উদ্ভিদের 5টি রাজ্যের নাম এবং তাদের যে কি বলবো একটি করে উদাহরণ, ঠিক আছে, এটা করতে হবে। এরপরে চলে এলে কি যে তোমাদের ব্যক্তবীজী, গুপ্তবীজী, এদের মধ্যে যে দেখবে তফাৎ বইয়ের মধ্যে দেওয়া আছে, একবীজপত্রী, দ্বিবীজপত্রী, এর মধ্যে তফাৎ সেটাও বইয়ে দেওয়া আছে, এইগুলো ভালো করে করলে। এরপরে দেখবে যে পর্বগুলো দেওয়া আছে, এত পর্বের নাম করার দরকার নেই, আমি কিছু কিছু বলে দিচ্ছি, এগুলো করবে দুটি করে বৈশিষ্ট্য, একটি করে উদাহরণ। যেমন প্রথমে পড়ে Porifera, Cnidaria, Annelida, Arthropoda, Mollusca, Echinodermata. এই আগের যেগুলো বললাম এগুলো তোমাদের মুখস্থ করতে হবে, ঠিক আছে, কেননা অজানা প্রাণী। কিন্তু বাদ বাকি পরের যেগুলো আছে সেগুলো সব দেখো তোমাদের চেনা। যেমন মাছের মধ্যে কন্ডিকথিস, অস্টিকথিস মাছ, ঠিক আছে, এই কন্ডিকথিসটা হয়তো তোমরা জানো, কিন্তু অস্টিকথিস মাছ মানে আমরা যে মাছগুলো দেখতে পাই রুই, কাতলা, মৃগেল, এইগুলো বৈশিষ্ট্য সেটা অবশ্যই লিখতে পারবে। উভচর, সরীসৃপ, পক্ষী, স্তন্যপায়ী, প্রত্যেকের বৈশিষ্ট্য তোমাদের জানা, ঠিক আছে। তাহলে শেষের দিকের যে কটা বললাম এগুলো তোমাদের জানা হয়ে গেল, আর তার আগের যেগুলো আছে সেগুলো খালি তোমাদেরকে মুখস্থ করতে হবে। আশা করছি এই পর্বগুলো যদি তোমরা করো তাহলে এর মধ্যে থেকেই তোমাদের প্রশ্ন কমন পেয়ে যাবে।
এরপরের চ্যাপ্টার জীবন সংগঠনের স্তর। এখানে তোমরা প্রথমে পড়ে নেবে অ্যাসিড কাকে বলে, ক্ষার কাকে বলে, দেখবে সংজ্ঞা দেওয়া আছে, ঠিক আছে, এটা করে নিলে। তারপরে দেখবে অ্যাসিডের মধ্যে দুটো করে ভাগ আছে, যেরকম একটা হচ্ছে উৎসের ওপর নির্ভর করে, যেমন খনিজ জৈব যেটা, আর একটা কি তীব্রতার ওপর নির্ভর করে, যে তীব্র কোনটা অ্যাসিড, মৃদু কোনটা অ্যাসিড, এগুলো কাকে বলে, এদের উদাহরণ। ক্ষারের ক্ষেত্রেও তীব্র ক্ষার, মৃদু ক্ষার এদের উদাহরণ, ঠিক আছে। তারপর লবণ তো জানো তোমরা, NaCl, ঠিক আছে, লবণের উদাহরণ করলে। এরপর কি মানব দেহে যে এদের ভূমিকাগুলো কি কি আছে, অ্যাসিডের কি ভূমিকা, ক্ষারের কি ভূমিকা, লবণের কি ভূমিকা, এগুলো করলে। তারপরে চলে এলে যে ডিএনএ আরএনএ এর মধ্যে দেখবে তফাৎ দেওয়া আছে, ঠিক আছে, যে ডিএনএ আরএনএ পার্থক্য যেটা। এরপর ডিএনএ এবং আরএনএতে উপস্থিত যে নাইট্রোজেন বেস, ডিএনএর ক্ষেত্রে অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন আর থাইমিন, আর আরএনএতে ওই থাইমিনটার বদলে তখন ইউরাসিল হয়ে যাবে, ঠিক আছে, নাইট্রোজেন বেসগুলো এটা পড়ে। এরপরে পড়বে তোমরা কি যে শর্করা, প্রোটিন এবং ফ্যাট প্রত্যেকটাকে ভাঙলে, মানে 1 গ্রাম যদি দহন করা হয় তাহলে কতটা শক্তি উৎপন্ন হবে, এটাও শর্ট কোশ্চেন আসে যে শর্করা, প্রোটিন ও ফ্যাট একে ভাঙলে কোনটা থেকে সব থেকে বেশি আমরা শক্তি পাবো, সেটা হচ্ছে ফ্যাটকে ভাঙলে, ঠিক আছে, এটা করলে যে আর এমনি তোমাদের বইয়ের মধ্যেও দেখবে কিলো ক্যালোরিতে দেওয়া আছে কতটা কিলো ক্যালোরি করে শক্তি উৎপন্ন হয়। এরপর হচ্ছে কি ভিটামিনের অপর নাম, ভিটামিনের অপর নাম দেখবে দেওয়া আছে খাদ্যপ্রাণ। ভিটামিনের মধ্যে কিছু সংখ্যক ভাগ আছে, যেরকম হচ্ছে কিছু ভিটামিন তেলে গলে, কিছু ভিটামিন জলে গলে, ঠিক আছে। জলে দ্রাব্য ভিটামিন কোনগুলো, তেল বা ফ্যাটে দ্রাব্য ভিটামিন কোনগুলো। এনার্জি কারেন্সি রূপে এটিপির ভূমিকা, তার মানে কি এটিপিকে ভেঙে শক্তি পাওয়া যায়, তাই জন্য শক্তির কারেন্সি হিসাবে এটিপি ইউজ হচ্ছে, কি তোমাদের বইয়ের মধ্যে পরিষ্কার দেওয়া আছে, সেটা করলে। এরপরে দেখবে যে একটা খনিজ মৌলের ছক দেওয়া আছে, যে খনিজ মৌলের গুরুত্ব কি কি, ঠিক আছে, সব কটা খনিজ মৌল করার দরকার নেই, তোমরা এর মধ্যে করবে সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, লোহা এবং আয়োডিন, আমাদের দেহের মধ্যে এদের কাজ কি, এটা হয়ে গেল। তারপরে দেখবে কি নিউক্লিয়াস, নিউক্লিয়াসের বিভিন্ন অংশ যেগুলো আছে, নিউক্লিওলাস কাকে বলে, নিউক্লিওপ্লাজম কাকে বলে, এগুলো সব করলে। তারপর কি মাইটোকন্ড্রিয়াটা করলে, কোষের শক্তিঘর, মাইটোকন্ড্রিয়া অপর নাম, শর্ট কোশ্চেন আসে। প্লাস্টিড, প্লাস্টিডটা একটা শর্ট কোশ্চেন আসে এইভাবে যে কোন কোষীয় অঙ্গাণু যেটা উদ্ভিদ কোষের মধ্যে থাকে কিন্তু প্রাণী কোষে থাকে না। একই রকমভাবে সেন্ট্রিওল হচ্ছে এমন একটা কোষীয় অঙ্গাণু যেটা প্রাণী কোষে থাকে কিন্তু উদ্ভিদ কোষে থাকে না। তারপরে করবে লাইসোজোম, লাইসোজোমের অপর নাম আত্মঘাতী থলি, ঠিক আছে, এগুলো দেখে নিলে। তারপর তোমরা কি করবে প্রোক্যারিওটিক ও ইউক্যারিওটিক কোষের মধ্যে তফাৎ। প্রোক্যারিওটিক কোষ মানে কি, যেটা অনুন্নত শ্রেণীর কোষ, তার মধ্যে কি কি দেখতে পাওয়া যায়, যেমন পর্দা ঘেরা অঙ্গাণু থাকে না, তারপর কি অনুন্নত হয়, ঠিক আছে। ইউক্যারিওটিক কোষটা হচ্ছে কি উন্নত কোষ, যেটা আমাদের মধ্যে দেখতে পাওয়া যায়, ঠিক আছে, এদের মধ্যে তফাৎ করে নিলে। এরপরে কি বিভিন্ন উদ্ভিদ কলার কাজ ও বৈশিষ্ট্য।
ঠিক আছে। উদ্ভিদ কলার মধ্যে যে ভাগগুলো আছে, স্থায়ী কলা কোনটা, ভাজক কলা কোনটা, ঠিক আছে। তারপর ভাজক কলার মধ্যে ভাগ ভাগ দেওয়া আছে, প্রত্যেকটার কাজ আর বৈশিষ্ট্যটাকে ব্র্যাকেটে 2 করা আছে, মানে দুটো করে করে নেবে তাহলেই হয়ে যাবে। এরপরে কি পড়ছে, জাইলেম ও ফ্লোয়েমের মধ্যে তফাৎ। তাহলে জাইলেম আর ফ্লোয়েমের মধ্যে তোমাদের একটা এখানে ট্রিক বলে দিই, সেটা হচ্ছে কি, তোমরা কি করে মনে রাখবে যে কে কি কাজ করে। জাইলেম এবং ফ্লোয়েম দুটোই আমাদের পরিবহনে ব্যবহার করা হয়। তাহলে কি পরিবহন করবে? উদ্ভিদের ক্ষেত্রে পরিবহন করার মতো আছে দুটো জিনিস, একটা হচ্ছে খাবার, একটা হচ্ছে জল। তোমরা মনে রাখবে এইভাবে, বর্গীর জ দিয়ে জল, বর্গীর জ দিয়ে জাইলেম। তাহলে জাইলেম কি করবে? জল পরিবহন করবে, মাটির তলা থেকে জল নিয়ে ওপরের দিকে পরিবহন করবে। আর ফ্লোয়েম কি করবে? যে খাবারটাকে চারিদিকে ছড়িয়ে দেবে। এরপরে চলে আসছে কি, প্রতিটা প্রাণী কলার অবস্থান এবং কাজ। প্রাণী কলারগুলো কোথায় কোথায় অবস্থিত, যেমন দেখবে আবরণী কলা আছে, যোগ কলা, পেশি কলা, স্নায়ু কলা, এরা কোথায় অবস্থিত, এদের কাজ কি, ঠিক আছে। যেমন আবরণী কলা আমাদের দেহকে আবৃত করে রাখে, ঠিক আছে। যোগ কলা বিভিন্ন জায়গার মধ্যে যোগাযোগ রক্ষা করে, পেশি কলা বিভিন্ন ধরনের কাজ করতে দেহ গঠনে এরা ভূমিকা নেয়, স্নায়ু কলা বিভিন্ন আমাদের অঙ্গ মধ্যে যোগাযোগ সাধন করে, ঠিক আছে। স্নায়ু উদ্দীপনা গ্রহণ, উদ্দীপনা পরিবহন, এইগুলো। তাহলে এটা করলে। আর লাস্ট পড়বে যেটা, সেটা হচ্ছে প্রত্যেকটা অঙ্গ যেগুলো আছে তাদের কাজ। যেরকম ত্বকের ভূমিকা কি আছে, পাকস্থলী আমাদের খাদ্য হজমে সাহায্য করে, তারপর আছে ধরো ফুসফুস আছে, নিঃশ্বাস প্রশ্বাসে সাহায্য করে, হৃৎপিণ্ড, রক্ত চলাচল, বৃক্ক কী করবে, আমাদের মূত্র উৎপাদনে সাহায্য করবে, মস্তিষ্ক আমাদের দেহ নিয়ন্ত্রণে সাহায্য করবে, সুষুম্নাকাণ্ড প্রতিবর্ত ক্রিয়া, তারপর শুক্রাশয়, ডিম্বাশয়, এগুলো যেগুলো আছে সেইগুলো করে নিলে। তারপর একটা এখান থেকে শর্ট কোশ্চেন আবার কী করবে, মস্তিষ্কের ওজন কত হতে পারে, ঠিক আছে, একটা প্রাপ্তবয়স্ক মানুষের হৃৎপিণ্ডের ওজন কত হতে পারে, তারপর যকৃৎ বা লিভারের ওজন কত হতে পারে, এই ওজন যেগুলো দিয়েছে এইগুলো করবে। আশা করছি এই ভিডিওটি তোমাদের পরীক্ষার জন্য খুবই উপকারী হবে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করো, যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট করো, এবং এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে পরবর্তী আবার নতুন কোনো ভিডিওতে।